আজকে বাংলাদেশের সুলাই যুগ করা আপনারা শুধু নোটসাইটের খবর জানেন হিস্ট্রি হিস্ট্রির খবর জানেন ব্রাকের খবর জানেন অথচ বাংলাদেশের প্রত্যেকটা জেলায় উপজেলায় আমাদের ভাইরা সেই তুতুমিরের বাসের কেল্লা গড়ে তুলেছে সেখানে আমাদের ভাইদের জীবন বিপন্ন কোনো সন্ত্রাসীরা প্রতিদিন হামলা করছে ট্রেড সেই খবর আপনারা কেউ জানেন না এই আন্দোলন আজকে করার কথা ছিল বিএনপি এই আন্দোলন সমস্ত রাজনৈতিক দলের তারা কি করলো তারা কি এখন ক্ষমতার রুটি ভাগাভাগি করছে দল ঘুটাচ্ছে ভোটের প্রস্তুতি আর আমরা ছাত্র জনতা খেয়ে না খেয়ে চিত্র করে ঘুরি লিগের বিচার চাই আর তারা আমাদেরকে জনতার শত্রু বানাতে চায় সুতরাং তিন নম্বর দাবি হচ্ছে আমাদের প্রত্যেক বিপ্লবী জুলাই চিত্রদের জীবনের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে জুলাই বিপ্লবের পাঁচ মাস হয়ে গেছে

আমরা যমুনার সামনে যাওয়ার চেষ্টা করেছি পুলিশ বাহিনী আমাদেরকে এইখানে বসার অনুরোধ করেছে আমরা বলতে চাই আমরা চাই না এবং পড়বে না